সঠিক পথে আয়রে ফিরে, সঠিক পথে আয়রে ফিরে, ওহির ভেলায় ভাসি, সকল পথ ছেড়ে মোরা নবীর পথে আসি। ঠিক না বাঠে? কোনো মাযহাব, কোনো পীর, কোনো হুজুর, কোনো ব্যক্তির পূজা না করে সরাসরি আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে থাকবো। কি বলেন, ঠিক না বেঠিক? সঠিক পথে আয়রে ফিরে, ওহির ভেলায় ভাসি, সকল পথ ছেড়ে মোরা নবীর পথে আসি। পীর মারফতে ভালোবাসা, পীর মারফতে ভালোবাসা, শয়তানের পথ দেখায়। ঠিক না বা ঠিক? পীর মারফতে ভালোবাসা, শয়তানের পথ দেখায়। ইসলাম আজি যাচ্ছে চলে, শিরক বিদাতের চলছে জয়। হাইরে ইসলাম আজি যাচ্ছে চলে।